12 ফেব্রুয়ারির নির্বাচন এমন একটা পর্যায়ে হয়েছে, আমরা ভেবেছিলাম, আমরা জানছি, খালি চোখে দেখেছি যে নির্বাচন সুষ্ঠু হয়েছে। আসলে নির্বাচন সুষ্ঠু হয়নি, নির্বাচনের এর মাঝখানে মারাত্মক ধরনের কারচুপি হয়েছে। আমরা জাতীয় সংসদ নির্বাচনের এই আসনের এই ফলাফল আমরা প্রত্যাখ্যান করেছি এবং আবেদন করেছি আমরা নতুন করে এটা গণনার জন্য আবেদন করেছি। সেই সাথে আমাদের নমিনি এটাকে কার্যকরী পদক্ষেপ এবং প্রয়োজনীয় ন্যায় বিচার পাওয়ার জন্য তিনি কেন্দ্রীয় সংগঠনে যেমন আবেদন করেছেন, সেই সাথে এটা আমরা মাননীয় আদালতে আইনি আমরা প্রক্রিয়ায় যাচ্ছি। বুড়িমারি ইউনিয়নের ঘুন্টি বাজার, সেখানে আমাদের জনশক্তি এবং আমাদের কর্মী মোহাম্মদ আতানুর রহমান, তাকে সে দোকান খুলছে যখন, তার দোকানঘর জোরপূর্বক বন্ধ করে দেওয়া হয়েছে। বেচারার একমাত্র আয়ের উৎস ওই দোকান। এখানে দুষ্কৃতীদের নামগুলো আমরা দিয়েছি, আপনারা সে বিষয়গুলো দেখে নেবেন। এরপরে ওই দিনেই শুভ মোহাম্মদ শুভ, পিতা মোহাম্মদ রাবিউল ইসলামের বাড়ি, তাকে মারপিট করা হয়, বাড়িঘরে হামলা এবং ভাঙচুর করা হয়। এটা বুড়িমারিতে গুড়িয়াটারিতে গুরুত্বপূর্ণ জিনিস সরঞ্জামাদি নষ্ট করে ফেলা হয়। কারা কারা করেছে সে বিষয়টাও আমরা নাম উল্লেখ করেছি। 3 নম্বর যে বিষয়টা, দুই বিষয়টা হচ্ছে বাংলাদেশ জামায়াতের সাবেক জেলা আমির, আমি সাবেক জেলা আমির আতাউর রহমান, আমার গ্রামের বাড়ি, আমার ছোট ভাইয়ের বাড়িতে হামলা করা হয় এবং বাড়িঘর ভাঙচুর করা হয়, দরজা জানলা চোটাই চোটাই করা হয়। এক পর্যায়ে স্টিলের দরজা হওয়ার পরেও ভেঙে তারা ঘরে ঢুকে এবং আলমারি সুকেস ভেঙে ফেলে টাকা পয়সা এবং কিছু স্বর্ণালঙ্কার ছিল সেটা লুটপাট করে। সেই সাথে বাড়ির পাশেই পোয়ালের পুজ যেটা ছিল, আমরা যেটা পোয়ালের পুজ বলি, সেটা দুইটা ছিল, দুইটাতে আগুন ধরাই দিয়েছে। এরপরে বুড়িমারি ইউনিয়নের আমরা এখানে বুড়িমারি জামাত অফিস বুড়িমারি বাজারে সেখানে অন্তর্ভুক্ত অবস্থিত, এটা 4 নম্বর ওয়ার্ডে, সেখানে ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। অফিস ঘরের দরজা জানলা নষ্ট ও আসবাবপত্র সহ অন্যান্য সরঞ্জামাদি লুটপাট করা হয়েছে। কারা করেছে আমরা নাম ঠিকানা দিয়েছি। বুড়িমারি ইউনিয়নের 5 নং ওয়ার্ডের জামাত অফিস, সেখানেও এই একই অবস্থা, হামলা করে সেখানে মালামাল তারা নষ্ট করেছে। সিয়াম হোসেন নামে আমাদের একজন ভাই আছে, যার বাড়ি হচ্ছে মাসির বাজার, 5 নম্বর ওয়ার্ড বুড়িমারি, সেখানে তার দোকান লুটপাট করা হয়েছে, দোকানের জিনিস এবং টাকা পয়সা লুটপাট করা হয়েছে।
সঙ্গত কারণেই বলছি, যারা এসেছে তাদের নামগুলো এখানে উল্লেখ করা আছে। বুলু হোসেন, পিতা জয়নাল আবেদিন, তার বাড়ি হচ্ছে জগৎবের ১ নম্বর ওয়ার্ড। তাকে হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে, স্বাভাবিক কর্মে ফিরতে পারছেন না। এটা কারা করেছে সেটি কেন এখানে দেওয়া আছে, জগৎবের ইউনিয়নের ঘটনা। মোতালেব হোসেন নামে একজন ভাই, বুড়িমারি ইউনিয়নে বাড়ি। মোতালেব হোসেন, পিতা আব্দুল ওয়াহেদ, তাকে তার গৃহস্থালী সরঞ্জামাদি নষ্ট, ফ্রিজ সহ দোকানের জিনিসপত্র ভেঙে ফেলা এবং লুটপাট করা হয়েছে। এই বাউরাতে একাধিক বাড়িতে তারা হামলা করেছে এবং আমাদের কর্মীদের উপর তারা নির্যাতন নিপীড়ন করছে। অনুরূপভাবে অন্যান্য ইউনিয়নগুলোতে, অন্যান্য জগৎবেড় ইউনিয়নে কচুয়ারপাড় এলাকা, এরপরে আপনার দহগ্রাম এলাকা, এরপরে জোংড়ার আরও কিছু জায়গা সহ পাটগ্রাম পৌরসভার বিভিন্ন জায়গায় তারা আমাদের কর্মীদেরকে, নেতাকর্মীদেরকে হুমকি ধামকি দিচ্ছে এবং যেটা অব্যাহত রয়েছে। ইতিমধ্যেই আমরা প্রশাসনকে বিষয়টা জানিয়েছি, কিন্তু প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। আমরা আমাদের নেতাকর্মীদেরকে আমরা ধৈর্য ধারণের পরামর্শ দিয়েছি।